Shakib খানের দরদ ছবি ও গান ও ট্রেইলারের রিভিউ দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বহুল আলোচিত ও প্রতীক্ষিত সিনেমা সুপারস্টার Shakib khan অভিনীত এই সিনেমা 15 নভেম্বর মুক্তি পেতে যাচ্ছে দেশ এবং দেশের বাইরে।
দরদ
এই সিনেমাটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া, কেননা এই সিনেমাতে শাকিব খানকে দেখা যাবে একজন দস্যু চরিত্রে। কেননা কখনো বউয়ের পাগল, কখনো আবার খুন করা মেতে উঠেছে, এমন সব দৃশ্যতে দেখা গিয়েছিল ট্রেইলারের মধ্যে। আর এই ট্রেইলার ও গানটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ইউটিউব জগতে এবং সোশ্যাল মিডিয়া। আর এবার শাকিব খানের দরদ ছবি ও গান ও ট্রেইলারের রিভিউ দিলেন শবনম ইয়াসমিন Bubly. সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে শবনম ইয়াসমিন Bubly শাকিব খানের দরদ প্রসঙ্গে বলেন, শাকিব খানের দরদ সিনেমার ট্রেইলার দেখে আমি মুগ্ধ। ট্রেইলারে যে কাণ্ডগুলো করেছে Shakib khan, কখনো বউ পাগল, কখনো খুনি, কখনো বা রোমাঞ্চে ভরপুর। সত্যি মুগ্ধ করার মতো ট্রেইলারটি এত দারুণ লেগেছে আমার কাছে যা কল্পনা করা যায় না। শাকিবের লুকও অসংখ্য ভালো লেগেছে আমার। পাশাপাশি শাকিব খানের দরদ ছবির গানগুলো নিয়ে আমি কি বলবো, গানটা তো আরো অনেক পারফেক্ট হয়েছে। কেন Sonal Chouhan এর সঙ্গে এমন রোমান্টিকে ভরপুর থাকবেন যা কল্পনা করা যায়। Sonal Chouhan এর সঙ্গে এমন রোমান্টিক ভাবে এই প্রথম সিনেমায় কাজ করে নিজের মতো রোমান্টিক করে জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে সোনাল। দুজনকে অনেক দুর্দান্ত লেগেছে, সব দিক থেকে পারফেক্ট। আর সেই কারণে বলবো পুরো সিনেমাটাই হবে সুপারহিট, এমনই মন্তব্য Bubly র। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।